আসসালামু আলাইকুম। তো আসলে একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে রিজিক। আপনি মানুষকে দান করলে আপনার রিজিক বাড়ে, সেটা সত্য কথা, আমাকে দিয়ে প্রমাণ। যেমন ধরেন আমি বেশ কিছুদিন ধরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমার ফেসবুকেও দিচ্ছি, আবার ইউটিউবেও দিচ্ছি, যেটা নাকি দান করলে বরকত হয়, সেটা আমি আজকে প্রমাণ। আমি একটা ভাড়া নিয়ে আসছি, উনি আমাকে ডিজিটাল পেমেন্ট করতেছে, কিন্তু ডিজিটাল পেমেন্ট করতে পারে নাই। এর সাথে সাথে আমাকে একজন আরেকজন প্যাসেঞ্জার চলে আসছে। মানে আমি এখন একজন প্যাসেঞ্জার নামায় টাকা নিতে পারি নাই, প্যাসেঞ্জার আরেকজন এসে হাজির। আসলে সেটা হচ্ছে আল্লাহর নিয়ামত। সেটা মানুষকে যে আমি হেল্প করতেছি, মানুষকে যে আমি দান করতেছি, তার কারণে হয়তো আমাকে আল্লাহ রিজিক বাড়িয়ে দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, উনি আমাকে এখনও পেমেন্ট দিতে পারে নাই, কিন্তু আমার যাত্রী দাঁড়িয়ে আছে। তো ওনাকে সাথে নিয়ে চলতেছি রাস্তায়, তখন আমার আমার ওভারের মধ্যে আরেকটা ভাড়া চলে আসছে, আমি ধরে রাখছি ভাড়াটা। উনি একটু দূরে আছে, আমি দেখতেছি লোকেশনও, তার কারণে আমি ওনাকেও নিচ্ছি। তো একসাথে তিনটা ভাড়া আমার, মানে পাঁচ মিনিটের মধ্যে তিনটা ভাড়া আমার সাথে কাউন্ট হয়েছে। তো যেটা আমি আপনাদেরকে শেয়ার করলাম, আসলে আল্লাহ তাআলা মানুষকে দান করলে, সদকা দিলে, দান করলে রিজিক বাড়ে, কমে না। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।